তারপর একদিন আর কোনো অভিযোগ থাকে না খুব করে চাইতে থাকা জিনিসগুলোর প্রতি অনিহা কাজ করে মনে হয় জীবন তো কেটেই যাচ্ছে পাওয়া না পাওয়া আর কি ভা আসা চায় কারো থেকে সময় চাইতে ইচ্ছে করে কারো যত্ন পাওয়ার লোক কাজ করে না ভালোবাসা পেতে কিংবা ভালোবাসতে অনাগ্রহ বোধ হয় কথা বলার আকাঙ্ক্ষা থাকে না নেই অভিমান অভিযোগ না থাকে আর অপেক্ষা সবকিছু এতটা স্বাভাবিক মনে হয় যেন কোনো কিছুই আর অবাক করে না কারো যাওয়া যাওয়া ছেড়ে থেকে হারিয়ে যাওয়া এসবে খারাপও লাগে না যেন জীবনে আশ্চর্য হওয়ার মতো আর কিছুই নেই নির্দিষ্ট একটা সময়ের পর হয়তো আমরা সবাই পাওয়া না পাওয়ার হিসেবগুলো থেকে বেরিয়ে আসি